আরজি করের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোচবিহারের রাজপথে প্রতিবাদ মিছিল করল আইনি বিভাগের ছাত্রছাত্রী। এদিন তারা কোচবিহার জেলা গ্রন্থাগারের সামনে থেকে প্রতিবাদ মিছিল শুরু করে কোচবিহার শহর অতিক্রম করে কাচারি মোড় এলাকায় মানববন্ধন করে ঘটনার প্রতিবাদ জানায়।
বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
এলাকা থেকে কিন্তু আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি।
এই এসো বোন, এসো ভাই, আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই ল ছাত্র দিচ্ছে ডাক। বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
এলাকা থেকে কিন্তু আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি।
এই এসো বোন, এসো ভাই, আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই ল ছাত্র দিচ্ছে ডাক।
গত 9ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনা ঘটেছে, এতে দেশ তথা রাজ্য তথা দেশ জুড়ে আমরা সবাই সবাই এটা প্রতিবাদে গর্জে উঠেছি। একজন মেয়ে, একজন ডাক্তার, তিনি তার কর্মস্থলে সুরক্ষিত না এবং সেই সাথে ওখানকার যারা যারা ডাক্তার বা যারা যারা ছিল, তারা অনেক কিছুতেই তারা দেখেছি যে তারা মুখ খোলেনি কোনো কারণবশত বা কোনো কারণবশত তারা সামনে আসেনি। তো এরকম অনেক কারণেই আছে যেটাতে আমরা মনে করি যে ইনভেস্টিগেশনে অনেক খামতি থাকতে পারে। এবং সেই সাথেই এখানকার যতগুলো ভারতবর্ষে যত নারী সুরক্ষা, নারীদের বিভিন্ন রকমভাবে মানে অবাঞ্ছিতভাবে ধর্ষণ, নারী হত্যা সমেত বিভিন্নভাবে প্ররোচিত হচ্ছে, নারীরা মানে হত্যার সম্মুখীন হচ্ছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আমরা নারীদের সুরক্ষার জন্য এবং নারীদের যেন সরকার থেকে এবং মানে রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার থেকে নারীদের সুরক্ষার জন্য যেন কোনো রকম নতুন কোনো কিছু পদ্ধতি অবলম্বন করে, এইভাবে চলতে পারে না, একটা ব্যবস্থা চলতে পারে না। এবং সকলের কাছে বিনম্র অনুরোধ আমাদের কাছ থেকে, আমরা সবাই আইন কলেজের ছাত্রছাত্রীদের কাছে, যে আইনের প্রতি কেউ মানে ভরসা হারাবেন না এবং অবশ্যই আইনের চক্ষুর আড়াল করে কোনো কিছু হয় না আর হবে বলে মনে হয় না। তো সেই ক্ষেত্রে সবাই আইনের উপর ভরসা, বিশ্বাস, আশা রাখুন। এবং সেই সাথে আমাদের সকলে আজকে আমাদের ল স্টুডেন্ট ইউনাইটেডের পক্ষ থেকে আমরা কোচবিহার জেলার বিভিন্ন ব্যস্ততম রাস্তা অতিক্রম করে সাগরদিঘির দিয়ে আমরা কাছারি মোড়ে আমরা একটা অবস্থান কর্মসূচি করতে চলেছি এবং মানববন্ধন কর্মসূচি অংশগ্রহণ করতে চলেছি। এবং সেই কর্মসূচির দ্বারা আমরা এখানকার শুধু নাগরিকগণ এবং সেই সাথে আপামর জনগণকে এই বিশ্বাস বা আশা দিতে চাই যেন লয়ের প্রতি যেন সবার আস্থা, ভরসা, বিশ্বাস বজায় থাকে এবং কারও যেন কোনো রকমভাবে কোনো মহিলাদের উপর মানে আগামীতে যেন কোনো পাশবিক অত্যাচার বা কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত যেন কোনো মহিলা না হয়, এই আশা রেখে আমরা আজকে প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছি।
আমাদের এই মিছিলের উদ্দেশ্য অরাজনৈতিক, আমরা একদম উদ্দেশ্য আমাদের মেয়েদের সুরক্ষা এবং সেই সাথে আমাদের ভারতবর্ষে যেন ধর্ষিত মানে ধর্ষকদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। নাম? নাম শিবাঙ্কর সরকার।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।